হাজী সাহেব রাজি মিন রিয়াজিল জান্নায় ঢুকতে গেলে অ্যাপস করতে হয় অনলাইনে। আমরার মুআল্লিমে অ্যাপস করতে পারতেছে না ডিস্টার্বের কারণে। এখন আমার ছোট ভাইরে বলছি এখন কি করতাম, কালকে তো জামুগা, আমরা তো অ্যাপস নাই, অ্যাপস না থাকলে ঢুকতে দেয় না, বাইর কইরা দেয়, লাইন ধইরা খাড়া করায়। আমি বললাম অ্যাপস নাই অসুবিধা নাই, অ্যাপস হলো সৌদি আরবের কানুন। আমরা যদি নবীরে ভালোবাসা থাকি আমরা লাইনে দাঁড়াই জায়গা দাঁড়াইলে গুনাহ হইতো না। এরা অ্যাপস করছে শৃঙ্খলার লাইগা, কিন্তু এটা শরীয়তের দলিল না। কথা বলেন ঠিক? পাগল তো পাগল হই, যে পাগল সব জায়গায় পাগল। আমি সাংবাদিক আজাদ বাইরে লইয়া আমার ছোট বাইরে লইয়া লাইনে দাঁড়ায় গেছি গা। বিশ্বাস করেন কিনা জানি না, বিশ্বাস করেন কিনা জানি না, সবাইরে চেক করতেছে, যার নাই তারে বাড়ি কইরা দেয়। এবার যেই মাত্র আমরা আসতেছি, হঠাৎ কইরা সামনের পুলিশ গুলা বলতেছে, এই হাজি সোরা, এই হাজিরা, এই দুর্গা দুর্গা, এই সেদিকে যা। এই কথা বইলে একটু সামনে গেছে, আমরা তিনজন ডাইরে গিয়ে ঢুকিয়া গেছি। ঢুকিয়া যাইয়া বইয়া গেছি গা, শরীরটা কাঁপতাছে। নবী গো, তোমারা যে ভালোবাসি প্রমাণ পাইছি, তোমারা যে ভালোবাসি আজকে প্রমাণ পাইছি। বৈশা বৈশা চোখের পানি ফালায় কান্দি, নবী গো কেমনে লই আইছো, ও নবী কেমনে লই আইছো। যাইয়া ভিতরে ঢুকলাম, ঢুকার পরে চাইয়া দেখি বাংলাদেশের একটা ছেলে আমার দেখে জড়ায়া ধরছে, যে মিন রিয়াজিল জান্নাত ডিউটি করে। সুবহানাল্লাহ, জোরে কন্যারে বাবা। ছেলেটার বাড়ি হলো আখাউড়া নূরপুর, নাম হলো আনোয়ার। এই আনোয়ার আমার দইরাকে, হুজুর কেমনে কেমনে আইলেন, আমি তো আপনারা খুঁজতেছি। আমি কইলাম আমার তো একটু পরে বাইর করে দিব। যারা ভিতরে ঢুকে 5 মিনিট আর 6 মিনিটের বাইরে থাকতে পারে না, একের পর এক ঢুকায় আর বাইর করে, ঢুকায় আর বাইর করে, ঢুকায় আর বাইর করে, ঢুকায় আর বাইর করে। আমি তারে কইলাম এখন কি করতাম, এখন তো যাওন গা লাগবো, কালকে মদিনার থেকে যামুগা, মনটা মানে না। আমার তো এখন মন চাইতেছে একটু পরে মাগরিবের নামাজের টাইম শুরু হবে, আমার তো মন চাইতেছে এই মিন রিয়াজিল জান্নায় মাগরিবের নামাজটা নবীর গ্রিল মুবারকের সঙ্গে শরীরটা লাগায়া লাগায়া চুমা দিয়া দিয়া পড়তে। এরপরে কিছুক্ষণ পরে দেখলাম সব হাজিদেরকে বাইরে করে দিছে, 4-5 জন পুলিশ আমার বডিটার চতুর্পাশে দাঁড়ায় রইছে, সবাইরে বাইরে করে দিছে, শুধু আমি বসে রইছি। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি আনোয়ার রেজি গেলাম কি তারে সবারই দিয়ে ফাউ দিয়া ঠেললা ঠেললা বাইরে করে দেয়, আমার দিকে কিছু কয় না। কয় হুজুর আমি এই দেশের এসপি সাহেবরে ফোন দিয়ে কইছি আপনি আমার বাংলাদেশ থেকে আসছেন, একজন শাইখে কাবির, একজন বড় শাইখ আসছেন, উনি মিন রিয়াজিল জান্নাতে নামাজ পড়তে চায়, কিন্তু দেখা গেল ওই জায়গার ভিতরে আমার পাস মিশন হয়ে গেছে। ওই জায়গার মধ্যে বইসা বইসা নামাজ পড়া পড়া চোখের পানি ফালায়া ফালায়া কাঁদছি। আমার চোখের পানি যদি আমার নবী কবুল কইরা ফালায়, আজকের মোনাজাত খালি যাবে না। কথা বলেন ঠিক কিনা? হায় রে, হাত দিলা গৌনাই রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে হবিগঞ্জবাসী, ঠিক না? উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে দাও না দেখা ঘুমের ঘরে, রাসূল তোমায় ভালোবাসি, মনরে দয় যার করে। আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি?